আজকে আমি তোমাদের এই বইটা থেকেই পড়াবো, কারণ আমি নিজে সময় করে পিপিটি বানিয়ে উঠতে পারিনি। আমি সাধারণত তোমাদের পিপিটি থেকে পড়াই, নিজে সেটা বানিয়ে, কিন্তু যেহেতু তোমরা অনেকেই এই বইটা ফলো করছো এখন, তার জন্য তোমাদের আমি এই বইটা থেকে পড়াচ্ছি। আর এই কয়েকটা ক্লাস এই বইটা থেকেই আমি পড়াবো, তার কারণ হলো তোমাদের সেমিস্টার খুব তাড়াতাড়ি আসতে চলেছে, আমার পক্ষে সময় করে ওঠা হচ্ছে না আলাদা করে পিপিটি বানিয়ে আবার ক্লাস নেওয়া, সেটার জন্য আমি এই বইটা থেকে আপাতত তোমাদের পড়াচ্ছি। কারণ তোমরা অনেকেই আছো যারা শুধুমাত্র আমার ক্লাস থেকেই পড়ছো, তোমরা কেউ প্রাইভেট টিউশন অনেকেই আছো নাওনি, তো তাদের কথা মাথায় রেখেই আমি ক্লাসগুলোকে আরও তাড়াতাড়িভাবে করাচ্ছি। ঘটনা অনুধ্যান পদ্ধতি কি? ঘটনা অনুধ্যান পদ্ধতি অর্থাৎ case study method. Case study method হলো, ধরো আমরা যখন কারোর লাইফের হিস্ট্রি সম্পর্কে জানতে চাই তখন আমরা কেস স্টাডি মেথডকে ইউজ করি। আমরা মানে সাইকোলজিস্টরা বা বিভিন্ন কাউন্সিলররা কোনো একটা মানুষের অতীত সম্পর্কে জানতে। কিন্তু এই কেস স্টাডি মেথডটাকে বহু পুরনো দিনে প্রথম যিনি চালু করেছিলেন এই সমাজতাত্ত্বিক বা গবেষণার কাজে, তার নাম হলো ফ্রেডরিক লে প্লে। তো তিনি এই কেস স্টাডি মেথডটাকে চালু করেছিলেন সমাজতাত্ত্বিক এবং গবেষণার কাজে। কেস স্টাডি মেথডে আমরা এটুকু জানলাম যে আমাদের লাইফের হিস্ট্রি সম্পর্কে জানছে। তাহলে এমন কোন ব্যক্তি আছে যে বলেছেন আমাদের চাইল্ডহুডটা আমাদের পার্সোনালিটিকে শেপ করে? আমরা জানি তার নাম হলো সিগমন্ড ফ্রয়েড। কারণ সিগমন্ড ফ্রয়েড বলেছিলেন যে আমরা বড় হয়ে যেমন তৈরি হয়েছি সেটা আর কিছুই নয়, আমাদের ছোটোবেলায় কী কী এক্সপিরিয়েন্স হয়েছে তারই ফল। ছোটোবেলায় যদি কারোর কোনো ট্রমা থেকে থাকে তাহলে বড় হয়ে সে সেই ট্রমাটাকে নিয়েই তার লাইফ কাটাবে এবং সেখান থেকেই তার একটা পার্সোনালিটি গড়ে উঠবে, এটা সিগমন্ড ফ্রয়েড মনে করতেন। তাহলে উনি তার মনোসমীক্ষণবাদ স্কুলে অর্থাৎ সাইকো অ্যানালিসিস স্কুলে এই ঘটনা অনুধ্যান পদ্ধতির কিন্তু ব্যাপক ব্যবহার করেছিলেন। আরও দুটো পদ্ধতি তিনি ইউজ করতেন, সেটার নাম কি? আমি এগুলো আগেই বলেছি। একটা হলো মুক্ত অনুষঙ্গ বা ফ্রি অ্যাসোসিয়েশন, আর একটা হলো ড্রিম অ্যানালিসিস। এই দুটো পদ্ধতি কিন্তু সিগমন্ড ফ্রয়েড ইউজ করতেন। ফ্রি অ্যাসোসিয়েশন টেকনিকটা কি? যখন একটা মানুষকে আমরা কাউচের মধ্যে শুয়ে দিয়ে তার মনে যা আসছে সে ফ্রিলি যেন সেই কথাটাকে বলে, যা কিছু, তাকে কোনো প্রশ্ন করা হয় না, তার মনে যা আসছে, কোনো ওয়ার্ড আসতে পারে, কোনো সেন্টেন্স আসতে পারে, যা কিছু তার মনে আসছে সেটা যেন সে বলে। এইভাবে ফ্রয়েড মনে করতেন আমরা আনকনসিয়াস মাইন্ডের কিছু কিছু মেটেরিয়ালের ব্যাপারে জানতে পারবো। ফ্রয়েড মনে করতেন যে আমাদের যেগুলো স্বপ্ন সেগুলো আর কিছু নয়, আমাদের আনকনসিয়াস মাইন্ডে কি আছে সেটারই প্রতিফলন। তো ড্রিম অ্যানালিসিস করে সিগমন্ড ফ্রয়েড একটা মানুষের আনকনসিয়াস মাইন্ডে কী কী আছে সেটা বোঝার চেষ্টা করতেন। তো এই তিনটে মেথড তিনি ইউজ করতেন, কেস স্টাডি, ফ্রি অ্যাসোসিয়েশন আর ড্রিম অ্যানালিসিস। বেশ কিছু পদ্ধতি আছে যেগুলো আমরা আগেই পড়েছি, সেগুলো ব্যবহার করে আমরা case study method থেকে বা ঘটনা অনুধ্যান পদ্ধতি থেকে বিভিন্ন তথ্য সংগ্রহ করতে পারি। প্রথম হলো সাক্ষাৎকার গ্রহণ, কারণ ইন্টারভিউর মাধ্যমেই আমরা একজনকে প্রশ্ন করলে সে তার উত্তর দিতে পারবে, এইটা একটা মেথড। আর কি প্রশ্নপত্র। প্রশ্নপত্রটা কি? psychology তে বিভিন্ন টেস্ট হয় যেগুলো মেনলি এই প্রশ্নপত্র বা কোয়েশ্চেনিয়ার মেথড দিয়ে তৈরি হয়েছে। যেমন এই রকম কিছু প্রশ্ন থাকে আর তার পাশে কিছু অপশান থাকে। যে ব্যক্তিটার উপর টেস্টটা করা হচ্ছে তাকে সেই প্রশ্নপত্রের অপশানগুলোতে তার জন্য যেটা অ্যাপ্রোপ্রিয়েট মনে হবে সেটাতে মার্ক করতে হয় সেন্টেন্সটা পড়ে বা প্রশ্নটা পড়ে। আর একটা মেথড আছে যেটা হচ্ছে সংরক্ষিত নথিভুক্ত তথ্য বা আর্কাইভাল রেকর্ড। এটা কি? ধরো একটা মানুষের কেস স্টাডি করা হচ্ছে যে এখন এই মুহূর্তে পৃথিবীতে নেই, হিটলারের কেউ ধরো কেস স্টাডি করছে, তাহলে তার থেকে তো আমরা ডিরেক্ট ডেটা পেতে পারবো না, কারণ তিনি এখন বর্তমানে নেই। তাহলে তার তথ্য আমরা কোথা থেকে পাবো? সেই সময়ের বিভিন্ন নিউজ পেপার থেকে, তার পার্সোনাল ডায়েরি থেকে পেতে পারি, বা কোনো রিসার্চ যদি তাকে নিয়ে আগে হয়ে থাকে সেখান থেকেও আমরা পেতে পারি কিছু তথ্য যেগুলো আমরা গবেষণার কাজে লাগাতে পারি। এই সমস্তভাবে যে তথ্যগুলো নেওয়া হয় তাকেই বলে সংরক্ষিত নথিভুক্ত তথ্য। আর বিভিন্ন সাইকোমেট্রিক টেস্ট হয় যেগুলো আমি আগেই বলেছি। সাইকোমেট্রিক টেস্ট মানে হলো মনোবৈজ্ঞানিক যে অভীক্ষাগুলো সেগুলোকেই সাইকোমেট্রিক টেস্ট বলে। যেমন পার্সোনালিটি টেস্ট হয়, ইন্টেলিজেন্স টেস্ট হয়, এই রকম টেস্টগুলোকেই, যে কোনো সাইকোলজিক্যাল টেস্টকে সাইকোমেট্রিক টেস্ট বলা হয়। এরপরে ঘটনা অনুধ্যান পদ্ধতির কিছু সুবিধার ব্যাপারে আমরা জানব। ফার্স্ট হচ্ছে এই পদ্ধতিতে আমরা গভীরে ডেটা পাবো, তাই তো? অনেক গভীরে ডেটা পাবো, বিশদে ডেটা পাবো। তো এটার কারণে ব্যক্তির সম্পর্কে আমাদের একটা ভালো ধারণা হতে পারে, যে ব্যক্তিটা আমাদেরকে ডেটাটা দিচ্ছে, যার বিষয় আমরা জানছি বা যার ওপর আমরা কেস স্টাডিটা করছি। তাহলে এটা একটা সুবিধা। আর কি সুবিধা হতে পারে? যেহেতু এখানে দলের প্রয়োজন হয় না, একজনের ওপরেই আমরা ডেটা নিচ্ছি বা একজনেরই কেস স্টাডি করছি, সেটার কারণে এটার স্যাম্পেলিংয়েরও দরকার পড়ে না। স্যাম্পেলিং কি? ধরো একটা এত বড় পপুলেশন থেকে, মানে অনেকজন, হাজারজন জনসংখ্যার মধ্যে আমার স্টাডিতে আমি 50 জনকে নিচ্ছি, এইটাকে বলে স্যাম্পেলিং। এই যে 50 জনকে আমি বাছলাম একটা বড় জনসংখ্যা থেকে, নমুনা দলটা যে আমি তুলে আনলাম, এই নির্বাচনটাকে বলা হয় স্যাম্পেলিং মেথড বা নমুনায়ন। এরপরে ওই ব্যক্তিটার বিষয়ে যে জানতে পেরেছি বিশদে, তার আমরা পূর্ব, বর্তমান এবং সম্ভাব্য ভবিষ্যৎ সম্পর্কেও যাবতীয় তথ্য জানতে পারবো। আর কি, কোনো ব্যক্তির যে অস্বাভাবিক কোনো বৈশিষ্ট্য বা তার যে বর্তমানে যে অসুবিধাগুলো হচ্ছে, কারণ সাইকোলজিস্টরা এই কেস স্টাডি মেথডের মাধ্যমেই একটা মানুষের বর্তমানে কি সমস্যা হচ্ছে, কেন হচ্ছে, সেটার বিষয়ে ধারণা করতে পারেন। তাই জন্য আমরা বর্তমানে মানুষটার কেন এই অস্বাভাবিক বৈশিষ্ট্যগুলো দেখা যাচ্ছে সেটার কারণটা সম্পর্কে জানতে পারবো যদি কেস স্টাডি মেথড করি। এরপরে অসুবিধা কিছু কিছু আছে, যেমন প্রথমেই বলি, এই পদ্ধতিটা অত্যন্ত খরচা সাপেক্ষ। খরচা সাপেক্ষ মানে কি, ধরো একটা মানুষের যার কেস স্টাডি করা হচ্ছে, সে তো একদিনে এসে আমাকে যদি তথ্য দেয় তার সম্পর্কে, আমি সমস্তটা তার একদিনে জেনে যেতে পারি না। তার জন্য আমায় প্রায় তার সাথে অনেক, তার জন্য আমায় প্রায় তাকে অনেক দিন ধরে কেস স্টাডি করতে হবে। তো সেই কারণে এই পদ্ধতিটা অনেকটা সময় লাগে, আর সময় লাগে বলেই কিন্তু এটার খরচও অনেক বেশি হয়। আর কি, এই পদ্ধতিতে যে তথ্যগুলো আমরা লাভ করছি বা যে তথ্যগুলো আমরা পাচ্ছি সেটা কিন্তু সব সময় সঠিক হয় না, কারণ এটা একটা মানুষের মৌখিক প্রতিক্রিয়ার তথ্য লাভ, শুধু আমরা কোনো প্রমাণ পাচ্ছি না, মানুষটা যা বলছে আমাকে সেটাই বিশ্বাস করতে হচ্ছে। তো এটার কারণে ঘটনা অনুধ্যান পদ্ধতির কিন্তু এটা সবচেয়ে বড় একটা অসুবিধা, যে এটায় সঠিক তথ্য নাও পাওয়া যেতে পারে। এছাড়া এই পদ্ধতিটা যারা করছে তাদেরকে প্রশিক্ষিত হতে হয় এবং সুদক্ষ হতে হয়, অর্থাৎ এক্সপার্ট হতে হয়। কারণ কোন প্রশ্নটা কখন করা দরকার, কি কীভাবে আমরা আরও ডিটেলে মানুষটার ব্যাপারে জানতে পারবো, এই সমস্ত তথ্য পাওয়ার জন্য একজন এক্সপার্ট মানুষের দরকার পড়ে। তাহলে এই ঘটনা অনুধ্যান প্রত্যেকে করতে পারে না, এটা একটা অসুবিধা। আর কি, একজন ব্যক্তির থেকে যখন ডেটা পাচ্ছি বা তথ্য পাচ্ছি, সেটাকে আমরা সাধারণীকরণ করতে পারবো না, জেনারেলাইজেশন যেটাকে বলে, মানে একজনের এই ঘটনায় এরকম হয়েছে মানে প্রত্যেকের হবে, এটা আমরা কখনো বলতে পারি না। যেমন এক্সপেরিমেন্টের ক্ষেত্রে আমরা বলতে পারি সেটা, কিন্তু ঘটনা অনুধ্যান পদ্ধতিতে এটা কিন্তু হয় না। কারণ একটা মানুষের অভিজ্ঞতা তার শুধুমাত্র নিজের, একান্তই নিজের, এটা কিন্তু আমরা কখনো সাধারণীকরণ করতে পারবো না।
আর একটা অসুবিধা কি হতে পারে, যেহেতু এটা স্মৃতি নির্ভর পদ্ধতি, অতিরিক্ত স্মৃতি নির্ভর, কারণ ছোটোবেলায় কি হয়েছে, বাবা মার সাথে কি হয়েছে, সমস্ত কিছু আমাকে মনে রাখতে হবে এবং মনে রেখে আমাকে বলতে হবে। তো তার জন্য এটার কিন্তু বৈজ্ঞানিক নিশ্চয়তা হারিয়ে ফেলছে, মানে এটা খুব একটা সায়েন্টিফিক হচ্ছে না, কারণ মেমোরি, আমাদের হিউম্যান মেমোরি অ্যাকিউরেট নয় কম্পিউটারের মতো। সেটার কারণে আমরা কিন্তু একদম কোনো ঘটনার পুরোপুরিভাবে ডিট্টো মনে রাখতে পারি না। তো এই প্রবলেমটা এখানে হতে পারে। এরপরে আমরা কিছু মনোবৈজ্ঞানিক অভীক্ষা অর্থাৎ সাইকোলজিক্যাল টেস্টিংয়ের ব্যাপারে জানব। মনোবৈজ্ঞানিক অভীক্ষা কেন করা হয়? কারণ আমরা জানি একজন ব্যক্তি আরেকজন ব্যক্তির থেকে আলাদা। এটাই কিন্তু psychology র একটা বেশ চ্যালেঞ্জিংও বিষয় আর একটা বেশ সৌন্দর্যও বিষয়, কারণ প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল মানুষকে আমরা স্টাডি করি psychology তে। তো সেটার কারণে ব্যক্তিতে ব্যক্তিতে যে সমস্ত পার্থক্য দেখতে পাই, এই পার্থক্যটাকে বোঝার জন্যই বা পরিমাপ করার জন্যই আমরা মনোবৈজ্ঞানিক অভীক্ষা বা সাইকোলজিক্যাল টেস্টিং করে থাকি। এখানে কিছু মনোবিজ্ঞানীর কথা তোমরা দেখতে পাবে, যারা মনোবৈজ্ঞানিক অভীক্ষা নিয়ে বিভিন্ন তাদের মতামত দিয়েছেন। তো এই লাইনগুলো আমি মার্ক করে দিচ্ছি, তোমরা শুধু এগুলোকে জেনে রাখবে কে কোন কথাটা বলেছে। এটা এখানে বোঝানোর কিছু নেই, কারণ এগুলো এক্সামে তোমাদের পুরো লাইনটা তুলে দিয়ে জিজ্ঞেস করতে পারে যে এই বক্তব্যটা কার বা এই কথাটা কে বলেছে। তো সেটা তোমরা এখান থেকে পড়ে নিও। আর যদি কোনো অসুবিধা থাকে এই লাইনগুলো থেকে কিছু বুঝতে, আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি তোমাদের রিপ্লাই দেব। এরপরে আমরা দেখব যে কি কি রকমের অভীক্ষা হয়। যেমন বুদ্ধি অভীক্ষা হয়, ইন্টেলিজেন্স টেস্ট, আগ্রহ অভীক্ষা অর্থাৎ ইন্টারেস্ট টেস্ট, সামর্থ্য অভীক্ষা অর্থাৎ এবিলিটি টেস্ট, প্রবণতা অভীক্ষা যেটা অ্যাপটিটিউড টেস্ট, এটা একটু বোঝার আছে, আমি বোঝাবো এটা। ব্যক্তিত্ব অভীক্ষা যেটা পার্সোনালিটি টেস্ট। তো এই রকম প্রচুর টাইপের অভীক্ষা হয় যেগুলোর ব্যাপারে আমরা জানব। কি কি ধরনের psychological tests বা মনোবৈজ্ঞানিক অভীক্ষা হয়। প্রথমে আমি টেস্টগুলোর নামগুলো আমরা পরে জানব, আগে আমরা দেখব কি কি ভাগে আমরা ভাগ করতে পারি। প্রথম হচ্ছে বিষয়বস্তু অনুসারে। বিষয়বস্তু অনুসারে মানে যে মনোবৈজ্ঞানিক অভীক্ষাটা আছে তার বিষয়বস্তুটা কি, আমি কি মেজার করতে চাইছি, কি মাপতে চাইছি, আমি ক্ষমতা মাপতে চাইছি একটা ব্যক্তির, এবিলিটি মাপতে চাইছি, নাকি একটা মানুষের ব্যক্তিত্বটা কেমন, পার্সোনালিটি মাপতে চাইছি। এটা বিষয়বস্তু অনুসারে ভাগ করতে পারি আমরা দুটো ভাগে।
ক্ষমতার অভীক্ষার মধ্যেও আবার দুটো ভাগ আছে, একটা হলো জন্মগত ক্ষমতার অভীক্ষা আর একটা হলো অর্জিত ক্ষমতার অভীক্ষা। জন্মগত ক্ষমতা মানে যেটা আমরা নিয়ে জন্মেছি এরকম কিছু ক্ষমতা, যেমন বুদ্ধি, ক্রিয়েটিভিটি, এই জিনিসগুলো।
অর্জিত ক্ষমতা অর্থাৎ যেটা আমরা জন্মের পরে অর্জন করছি সেই ক্ষমতার পরীক্ষা। এরপরে ভাষা ব্যবহারের অনুসারে আমরা ভাগ করতে পারি চারটে ভাগে। একটা হচ্ছে ভাষা ভিত্তিক অভীক্ষা, একটা ভাষাহীন অভীক্ষা, সম্পাদনী অভীক্ষা এবং অভাষামূলক অভীক্ষা। তো এই চারটে ভাগ কি এটা আমরা জানব। উদ্দেশ্য অনুসারে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, গঠন প্রণালী অনুসারে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, সময়সীমা অনুসারে দুটো ভাগে, পরিবেশ অনুসারেও দুটো ভাগে এবং মানুষের রীতি অনুসারেও দুটো ভাগে ভাগ করতে পারি। এবার পরপর আমরা এই ভাগগুলোকে জানব আর তার আন্ডারে কি কি টেস্ট হয় সাইকোলজিক্যাল সেগুলো আমরা নামগুলো জানব।
প্রথমেই আমরা দেখব বিষয়বস্তু অনুসারে শ্রেণীবিভাগ। এর মধ্যে দুটো ভাগ আছে, একটা হলো ক্ষমতার অভীক্ষা আর একটা হলো ব্যক্তিত্বের অভীক্ষা। ক্ষমতার অভীক্ষা কি? যেটা আমরা জন্মগত ক্ষমতা পরিমাপ করতে পারি আর অর্জিত ক্ষমতা পরিমাপ করতে পারি। জন্মগত অভীক্ষা পরিমাপ করার জন্য বুদ্ধির যে সমস্ত অভীক্ষাগুলো হয় সেই অভীক্ষাগুলো দিয়ে আমরা জন্মগত ক্ষমতাকে পরিমাপ করতে পারবো। তার মধ্যে বিনে সাইমন বুদ্ধি অভীক্ষা কিন্তু একটা অভীক্ষা, যেটা দিয়ে আমরা জন্মগত অভীক্ষাকে পরিমাপ করতে পারবো। এটা একটা ইন্টেলিজেন্স টেস্ট, ইভেন এটা আমাদের ফার্স্ট ইন্টেলিজেন্স টেস্ট। সাইকোমেট্রিক টেস্টের মধ্যে প্রথম অভীক্ষা হলো বিনে সাইমনের অভীক্ষা, যেটা 1905-এ ফার্স্ট ওনারা দিয়েছিলেন। এরপরে ওয়েসলারের বুদ্ধি অভীক্ষা, এটাও একটা ইন্টেলিজেন্স টেস্ট যেটা এখনও ইউজ করা হয়, আর ওয়েসলারেরই প্রথম অ্যাডাল্ট ইন্টেলিজেন্স টেস্টও উনি বার করেছিলেন। এরপরে আমরা দেখব টরেন্সের সৃজনশীল চিন্তন অভীক্ষা, অর্থাৎ ক্রিয়েটিভ থিঙ্কিং টেস্ট। তো এই টেস্টটাও ইম্পর্ট্যান্ট। আর স্টেনকোয়েস্টের যান্ত্রিক প্রবণতার অভীক্ষা, অর্থাৎ মেকানিক্যাল অ্যাপটিটিউড। এই অ্যাপটিটিউড বা প্রবণতা বলতে কি বোঝায়? জন্ম থেকে যে ক্ষমতাটা নিয়ে আমরা জন্মাই সেটাকেই প্রবণতা বলে বা অ্যাপটিটিউড বলে। ধরো কেউ জন্ম থেকে যদি ডান্সে ভালো হয়, তাহলে বড় হয়ে তাকে যদি ডান্স ক্লাসে ভর্তি করা হয় সে কিন্তু ডান্সে ভালো করতে পারবে। এইটা হলো তার প্রবণতা। সে অলরেডি একটা এবিলিটি বা ক্ষমতা নিয়ে জন্মেছে, সেটা যদি সে আরও ইমপ্রুভ করে বা আরও শেখে তাহলে সে সেটাতে সাকসেস পাবে। এইটাকে বলা হয় প্রবণতা, যেটা আমাদের প্রত্যেকের মধ্যে কোনো না কোনো প্রবণতা আছে। এরপরে অর্জিত ক্ষমতার অভীক্ষা, যেটা হলো আমরা বড় হয়ে জন্মের পরে
বড় হয়ে আমরা যে বিভিন্ন এনভায়রনমেন্টের বিভিন্ন জায়গা থেকে, যেমন স্কুল, কলেজ, এই সমস্ত জায়গা থেকে আমরা যে এবিলিটিটা পাচ্ছি। তার মধ্যে সাধারণ বোধ এবং উপলব্ধির অভীক্ষা, এটা কমন সেন্স টেস্ট যেটাকে বলে সেরকম টেস্ট। বিদ্যালয়ের শিক্ষাগত সাফল্যের অভীক্ষা সমূহ, অর্থাৎ একাডেমিক অ্যাচিভমেন্টের যে টেস্টগুলো হয় সেগুলো। এরপরে ব্যক্তিত্বর অভীক্ষার মধ্যে অর্থাৎ পার্সোনালিটি টেস্টের মধ্যে পড়বে মিনেসোটা বহুমুখী ব্যক্তিসত্তার অভীক্ষা, Minnesota multiphasic personality test MMPI, এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট টেস্ট যেটা ব্যক্তিত্বের অভীক্ষার মধ্যে পড়ে, এটা এখনও করা হয়। গিলফোর্ড জিমারম্যান টেম্পারামেন্ট সার্ভে যেটা বা টেম্পারামেন্ট টেস্ট যেটা, এটা মেনলি আমাদের মেজাজটাকে পরিমাপ করার অভীক্ষা, তখন আমরা এই টেস্টটা ব্যবহার করে থাকি। এছাড়াও রশাকের কালিছাপ প্রতিফলন অভীক্ষা, এই যে পিকচারটা দেখছো এরকম 10টা পিকচার থাকে যেটা দিয়ে আমরা মানুষের পার্সোনালিটি ট্রেট বা পার্সোনালিটি জানতে পারি। তো এইটা হলো রশাকের কালিছাপ প্রতিফলন অভীক্ষা বা রশাক ইঙ্ক ব্লট টেস্ট।
এরপরে ভাষার ব্যবহার অনুসারে আমরা যে শ্রেণীবিভাগটা করব তার মধ্যে আমরা চারটে টাইপের টেস্ট পাবো। প্রথম হচ্ছে ভাষামূলক অভীক্ষা, অর্থাৎ ভার্বাল টেস্ট, যেখানে ভাষার ব্যবহারের প্রয়োজন পড়ে। যেমন সেখানে কিছু প্রশ্ন থাকে সেগুলোর আনসার করতে হয়, বা যেখানে ভাষা ব্যবহার করতে হয় এমন কিছু টেস্টকে ভাষামূলক অভীক্ষা বলে। যেমন যদি টেস্টটা ইংলিশে হয় তাহলে যে মানুষটার ওপর আমরা টেস্টটা করছি তাকে কিন্তু ইংলিশ জানতে হবে, তবেই সে টেস্টটা করতে পারবে বা আমরা তবেই তার রেজাল্টটা পাবো। এই রকমের টেস্টগুলোকে ভাষামূলক অভীক্ষা বলবো। তার মধ্যে দুটো টেস্ট, আর্মি আলফা বুদ্ধি অভীক্ষা আর বিনে সাইমন বুদ্ধি অভীক্ষা। এরপরে ভাষাবিহীন অভীক্ষা, যেটা নন ভার্বাল টেস্ট, অর্থাৎ যেখানে সাধারণত কিছু ছবি থাকতে পারে, যুক্তিবোধ থাকতে পারে, যেমন হচ্ছে কোনো ইকুয়েশন সলভ করতে দেওয়া, 2 + 2 কত হয়, এটা হচ্ছে একটা ভাষাবিহীন অভীক্ষা যেখানে ইকুয়েশন সলভ হতে পারে, এই রকম যেখানে কোনো ভাষার ব্যবহার করতে হয় না, এই রকম টেস্টগুলোকে ভাষাবিহীন টেস্ট আমরা বলবো। তার মধ্যে পড়বে আর্মি বিটা বুদ্ধি অভীক্ষা। এরপরে পারফরমেন্স টেস্ট বা সম্পাদনী অভীক্ষা, এখানে মেনলি কিছু পাজল সলভ করতে হয়, কিছু ধাঁধার সমাধান করতে হয়, যেমন আলেকজান্ডার পাস অলং অভীক্ষা, এটা তোমাদের প্র্যাকটিক্যালে থাকবে। তোমরা যদি একাদশ বা দ্বাদশ শ্রেণীতে পড়ো এখন, তোমাদের এই পরীক্ষাটা বা এই টেস্টটা প্র্যাকটিক্যালের মাধ্যমে করতে হবে। তো আলেকজান্ডার পাস অলং অভীক্ষাটা দেখতে কিছুটা এরকম হয়, যেখানে কিছু কিউব থাকে, এই কিউবগুলোকে সরিয়ে সরিয়ে পাশের ছবিটার মতো করে সাজাতে হবে। তো এটা একটা আলেকজান্ডার পাস অলং অভীক্ষা, যেটা বহু পুরনো টেস্ট। আর একটা টেস্ট আছে ডিয়ারবর্ন টেস্ট বা ডিয়ারবর্ন অভীক্ষা, যেটাকে দেখতে আবার কিছুটা এরকম হয়। আরও হয় পিকচার সম্পূর্ণকরণ অভীক্ষা বা পিকচার কমপ্লিশন টেস্ট। তাহলে এই সম্পাদনী অভীক্ষাতে আমাকে একটা কিছু পারফর্ম করতে হচ্ছে, কোনো রকম ভাষার প্রয়োগ করতে হচ্ছে না। এরপরে অভাষামূলক অভীক্ষা, যেখানে কোনো রকম ভাষার ব্যবহারই হয় না, সাধারণত কিছু ভঙ্গির সাহায্যে আমরা বোঝাতে পারি। যেমন ধরো যদি একটা বাচ্চাকে একটা মানুষ আঁকতে দেওয়া হয়, তো সেখানে সে কিভাবে আঁকবে, এই রকমের টেস্টকে আমরা ব্যক্তি অঙ্কন অভীক্ষা বা ড্র আ ম্যান টেস্ট বলি, যেখানে বাচ্চাটাকে একটা মানুষের ছবি আঁকতে দেওয়া হয়। তাহলে এখানে কোনো ভাষার ব্যবহার করা হচ্ছে না। একটা বাচ্চা যে অনেক কম বয়স, সেও কিন্তু একটা মানুষ মোটামুটিভাবে একটা নিজের মতো একটা মানুষ আঁকতে পারবে। এই রকমের টেস্টকে ব্যক্তি অঙ্কন অভীক্ষা বলে। আর ক্যাটেলের একটা কালচার ফেয়ার টেস্ট আছে, যেটাও ভীষণ ইম্পর্টেন্ট। কালচার ফেয়ার মানে আমরা সমস্ত কালচারে সেটা অ্যাপ্লাই করতে পারি। তো এখানেও ভাষার কোনো ব্যবহার লাগছে না, সেটার কারণে প্রত্যেকটা culture, eastern culture, western culture, সমস্ত জায়গায় আমরা এই ক্যাটেলের কালচার ফেয়ার অভীক্ষাটাকে ব্যবহার করতে পারবো। উদ্দেশ্য অনুযায়ী যদি আমরা অভীক্ষা শ্রেণীবিভাগ করি, সেখানেও দুটো টাইপ আমরা পাবো। একটা হলো নির্বাচনী অভীক্ষা আর একটা হলো বর্ণনাত্মক অভীক্ষা। নির্বাচনী অভীক্ষার মধ্যে ধরো কোনো একটা কাজের ক্ষেত্রে আমরা কোনো কর্মী বাছাই করছি, সেখানের ক্ষেত্রে আমরা নির্বাচনী অভীক্ষাকে প্রয়োগ করতে পারি। এর মধ্যে তিনটে অভীক্ষা আছে, যেমন ক্যালিপার প্রোফাইল অভীক্ষা, মেয়ার ব্রিগস টাইপ ইন্ডিকেটর আর আধিপত্য প্রভাব স্থিরতা বিবেক মূল্যায়নী অভীক্ষা। তো এই তিনটে অভীক্ষা নির্বাচনী অভীক্ষার ক্ষেত্রে পড়ে, যেটা কর্মক্ষেত্রে কর্মী বাছাইয়ের সময় প্রয়োজন পড়ে। আর কি বর্ণনাত্মক অভীক্ষা, যেখানে মেনলি কিছু ব্যক্তিত্বের সাধারণ গুণাবলী বা বৈশিষ্ট্য বা তার স্বভাব, মেজাজ এই সমস্ত জানতে আমরা ব্যবহার করে থাকি। যেমন কুণ্ডুর অন্তর্মুখিতা এবং বহির্মুখিতা অভীক্ষা, যেটা Kundu's introversion versus extroversion inventory, এই একটা টেস্ট আছে, ভীষণ ইউজ করা হয়। আবার কুণ্ডুরি নিউরোটিক সাইকোটিক অভীক্ষা আছে, গিলফার্ড জিমারম্যান মেজাজ সমীক্ষা আছে। এই সমস্ত টেস্টগুলোকে আমরা ইউজ করে থাকি।
এরপরে গঠন অনুসারে যদি আমরা অভীক্ষা শ্রেণীবিভাগ করি তাহলে সেখানেও কিছু ভাগ পাওয়া যায়। যেমন হচ্ছে লিখিত অভীক্ষা, যেখানে মেনলি লেখার এবিলিটিটাকে চেক করা হয়, একজন মানুষ লিখতে পারে কিনা, বাচ্চাদের ক্ষেত্রে বেসিক্যালি এটা করা হয়। যেমন গাণিতিক ক্ষমতার অভীক্ষা, এই টেস্টটা আমরা করতে পারি লিখিত অভীক্ষা দেখার জন্য। তারপর California test of mental maturity আর আল্টারের লিখন পারদর্শিতা অভীক্ষা, এই তিনটে টেস্ট আমরা করতে পারি একটা মানুষের লিখনের ক্ষমতাটাকে যাচাই করার জন্য। এরপরে মৌখিক অভীক্ষা, এটা আমরা একজনের সে মৌখিকভাবে কতটা সচ্ছল বা সে কথা কতটা বলতে পারে, সে রিডিং কম্প্রিহেনশন পড়তে পারে কিনা, সেটাকে যাচাই করার জন্য অ্যাপ্লাই করে থাকি। মৌখিক অভীক্ষার মধ্যে আল্টার পঠন উপলব্ধি অভীক্ষা বেশ গুরুত্বপূর্ণ। এরপরে সময়সীমা অনুসারে অভীক্ষার শ্রেণীবিভাগ যদি করি, সেখানে গতি অভীক্ষা আর শক্তি অভীক্ষা, এই দুটো অভীক্ষা আমরা দেখতে পাই। প্রথম গতি অভীক্ষাটা কি, যেটাকে বলা হচ্ছে স্পিড টেস্ট, অর্থাৎ এই সমস্ত অভীক্ষাতে একটা টাইম লিমিট দেওয়া থাকে, কোনো একটা ধার্য সময়সীমার মধ্যে অভীক্ষার্থীকে যতটা সম্ভব সঠিক উত্তর দিয়ে সমাধান করতে হয়। এই রকমের টেস্টগুলোকে আমরা গতি অভীক্ষা বা স্পিড টেস্ট বলে থাকি। তার মধ্যে ইম্পর্টেন্ট হলো করণিক প্রবণতার অভীক্ষা, অর্থাৎ ক্লেরিক্যাল অ্যাপটিটিউড টেস্ট। এরপরে শক্তি অভীক্ষা, যেটা পাওয়ার টেস্ট বলে। পাওয়ার টেস্টে কোনো রকম ধার্য সময় নাও থাকতে পারে, কিন্তু এখানে বলা হয় যে যতটা কম সময় লাগে তার মধ্যে শেষ করার চেষ্টা করো অভীক্ষাটা। আর প্রত্যেকটা স্টেপ, একটা করে স্টেপ যত বাড়তে থাকে অভীক্ষার ডিফিকাল্টি লেভেলও তত বাড়তে থাকে। যেমন যদি একটা প্রশ্ন খুব সোজা হয়, দ্বিতীয় প্রশ্নটা তার থেকে একটু শক্ত হবে, তৃতীয়টা তার থেকে একটু শক্ত হবে, তৃতীয়টা তার থেকে আরেকটু শক্ত হবে। তো এইভাবে প্রত্যেকটা ধাপে ধাপে বা কোয়েশ্চেনের নাম্বার যত বাড়তে থাকবে তত কিন্তু টেস্টটা ডিফিকাল্ট হতে থাকবে। এটাকে বলা হয় শক্তি অভীক্ষা বা পাওয়ার টেস্ট। এর মধ্যে পড়বে বিনে সাইমনের বুদ্ধি অভীক্ষা আর ওয়েসলারের বুদ্ধি অভীক্ষা। এরপরে পরিবেশ অনুসারে যদি আমরা অভীক্ষা শ্রেণীবিভাগ করি তাহলে এখানেও দুটো ভাগ পড়বে, এক হচ্ছে দলগত অভীক্ষা আর একটা হচ্ছে ব্যক্তিগত অভীক্ষা। ব্যক্তিগত অভীক্ষাটা কি? ইন্ডিভিজুয়াল টেস্ট, মানে যেখানে অভীক্ষক যিনি থাকবেন সে মাত্র একজন অভীক্ষার্থীর ওপর একটা সময় অভীক্ষাটা নিতে পারবে। যেমন বিনে সাইমন বুদ্ধি অভীক্ষাটা আমাকে একটা করে প্রশ্ন করতে হবে আর যে বাচ্চাটি আছে সে আমাকে উত্তর দেবে। তো এইটা হচ্ছে বিনে সাইমন বুদ্ধি অভীক্ষা, যেটা কিন্তু একটা মানুষকে একটা সময় নেওয়া যেতে পারে, আমি গ্রুপে কখনো টেস্টটা নিতে পারি না। আর কি আছে? ওয়েসলার বুদ্ধি অভীক্ষা আছে, সেগুইন ফর্ম বোর্ড আছে, আলেকজান্ডার পাস অ্যালং আছে। এই সমস্ত অভীক্ষাগুলো ব্যক্তিগত অভীক্ষার মধ্যে পড়বে। দলগত অভীক্ষা মানে যেটা গ্রুপ টেস্ট, যেখানে একজন ব্যক্তি অনেকজনের ওপর একসাথে টেস্ট নিতে পারে, সেই সমস্ত টেস্টগুলো পড়বে দলগত অভীক্ষার মধ্যে। এর মধ্যে একটা ইম্পর্টেন্ট টেস্ট যেটা তোমাদের বইতে লেখা নেই, র্যাভেন্স প্রোগ্রেসিভ মেট্রিক্স বলে একটা টেস্ট হয়, যেটাকে SPMও বলে। তো এই টেস্টটা মেনলি ভীষণ ইম্পর্টেন্ট, যেটা কিন্তু দলগত অভীক্ষার মধ্যে পড়বে। টেস্টটাকে কিছুটা দেখতে এরকম হয়, পিকচার কমপ্লিশন টেস্ট, এরকম অনেক ছবি থাকে, ছবিগুলো থেকে কমপ্লিট করে বুঝতে হয় যে এই ফাঁকা জায়গাটায় এতগুলো অপশানের মধ্যে কোন ছবিটা এখানে বসবে। এছাড়াও ওটিজের নির্মিত বুদ্ধি অভীক্ষা আছে, যেটাও দলগত অভীক্ষা, আর এডওয়ার্ডের ব্যক্তিগত পছন্দের অনুসূচি, এটাও কিন্তু দলগত অভীক্ষার আন্ডারে পড়বে। এরপরে মান নির্ণয়ের রীতি অনুসারে যদি অভীক্ষার শ্রেণীবিভাগ করি তাহলেও সেটা দুটো ভাগ। একটা হচ্ছে আদর্শমান ভিত্তিক অভীক্ষা, যেটা নর্ম টেস্ট বলে, অর্থাৎ সেখানে অলরেডি একটা মান আগে থেকে নির্ণয় করে দেওয়া আছে, যেই মানটা থেকে আমি তুলনা করে দেখছি যে আমার অভিক্ষার্থী কীরকম স্কোর করেছে, সেই অনুযায়ী তার কীরকম ইন্টেলিজেন্স হওয়ার প্রয়োজন আছে, সে কোন পর্যায়ে পড়ছে, এটাকে বলা হয় আদর্শমান ভিত্তিক অভীক্ষা। আদর্শমান ভিত্তিক অভীক্ষার মধ্যে চারটে টেস্ট পড়বে: ক্যালিফোর্নিয়া পারদর্শিতা অভীক্ষা, আলেকজান্ডার পাস অলং অভীক্ষা, ডিয়ারবর্ন ফর্ম বোর্ড অভীক্ষা আর গ্র্যাজুয়েট রেকর্ড পরীক্ষা। এই চারটে পড়বে ফর্ম বোর্ড। যেমন আমি এখানে একটা এক্সাম্পল দিচ্ছি এটা আরও ইজিলি বোঝার জন্য। ধরো আমরা ক্লাসরুমে যে টেস্টগুলো দিই তার মধ্যে গ্রেড দেয় আমাদের A+, AA, A, এই যে গ্রেডগুলো আমাদের দেয়, আমরা জানি 100 থেকে যদি 95 স্কোর করি তাহলে আমরা এ এ গ্রেড পাবো, ডাবল এ পাবো। এ প্লাস যদি পেতে চাই তাহলে আমাদের 94 থেকে 90-র আন্ডারে স্কোর করতে হবে। আর যদি এ কেউ পায় তার মানে আমরা বুঝবো সে এই 89 থেকে 85-এর মধ্যে স্কোর করেছে। এবার আমি ধরো এখানে স্কোর করেছি 91, তাহলে আমার স্কোরটা কোন জায়গায় পড়বে? এ প্লাসে, তাই তো? এইটাকে বলা হচ্ছে আদর্শমান ভিত্তিক অভীক্ষা। এই রকম যখন আমার স্কোরটা থেকে আমি এরকম কিছু নর্ম আগে থেকে রেডি করা থাকবে এবং আমি বুঝবো যে আমার স্কোর কোথায় পড়ছে। ঠিক আছে, psychology র টেস্টের ক্ষেত্রে কী হয়, এটা যেমন A+ AA এরকমভাবে বোঝাচ্ছি। সাইকোলজিক্যাল টেস্টের ক্ষেত্রে ধরো ডিপ্রেশনের যদি টেস্ট হয়, তাহলে আমার যে স্কোরটা বেরোবে আমি সেখান থেকে তুলনা করে দেখতে পারবো যে আমার সিভিয়ার ডিপ্রেশন আছে নাকি মাইল্ড ডিপ্রেশন আছে। তো এই রেঞ্জটা আমি জানতে পারবো কত থেকে কত, আর আমি কোন রেঞ্জের আন্ডারে পড়ছি। এই রকম টেস্টগুলোকে আদর্শমান ভিত্তিক অভীক্ষা বলে। আর একটা যেটা নির্ণায়ক ভিত্তিক অভীক্ষা, যেটাকে ক্রাইটেরিয়ান রেফারেন্স টেস্ট বলছে। নির্ণায়ক ভিত্তিক অভীক্ষার মধ্যে ধরো একজন অভীক্ষার্থী, সে আগে যখন আমার কাছে টেস্টটা করেছিল সে স্কোর করেছিল 75, এক মাস পরে যখন আমি ওর টেস্টটা নিলাম সে স্কোর করলো 85। আমি তার আগের স্কোরের সাথেই মিলিয়ে দেখছি যে তার কতটা ইমপ্রুভ হচ্ছে। এইটাকে বলা হচ্ছে ক্রাইটেরিয়ান রেফারেন্স টেস্ট। আর এটার মধ্যে দুটো টেস্ট পড়বে, আল্টার পঠন উপলব্ধি অভীক্ষা আর আল্টার লিখন পারদর্শিতা অভীক্ষা। এটা থেকে বুঝতেই পারছো পঠন আর লিখন পারদর্শিতা আমরা কিভাবে বুঝতে পারবো যে কেউ ইমপ্রুভ কিভাবে করছে। সে যদি আগের থেকে বেটার লিখতে পারে এখন, তাহলে আমরা বুঝতে পারবো আগে যেরকম সে লিখতো এখন তার থেকে বেটার লিখছে। ঠিক তেমন রিডিং কম্প্রিহেনশন, আগে যদি সে রিডিং পড়াতে একটু দুর্বল ছিল, এখন যদি সে রিডিং পড়াতে পারদর্শী হয়, তবেই আমরা তার স্কোরটার সাথেই ডিফারেন্স করে বুঝতে পারবো সে কতটা ভালো করছে। তো এই রকমের টেস্টগুলোকে আমরা নির্ণায়ক ভিত্তিক অভীক্ষা বলবো।